নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। মনসা পুজো ছিল, তারই ভিডিও শেয়ার করছি। এটা বিকালবেলার ভিডিও। বিকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম আর হাঁটা পথে কয়েকটা প্যান্ডেল দেখলাম। দেখো এখানে মনসা পুজো হয়েছে, বাড়ির ভেতরেই প্যান্ডেল করে, ভেতরে মন্দির রয়েছে, প্রতিমা দর্শন করাচ্ছি। বাড়ির ভেতরেই মন্দির রয়েছে, মা মনসা মন্দির। বাইরে বাচ্চারা ঢাক বাজাচ্ছে। মাকে দর্শন করো। মায়ের দর্শন করে আমি আরও একটা মন্দিরে গিয়েছিলাম, সে ভিডিও আমি পরে শেয়ার করছি। আলপনাটা কত সুন্দর। পরশু দিন মনসা পুজো ছিল, এটা তার পরের দিন, মানে দুদিন এখানে পুজো হয় মনসা পুজো। পরের দিন দুপুরবেলাও, যেদিন মনসা পুজো ছিল তার পরের দিন দুপুরবেলা আবার পুজো হয়, এবং এটা সন্ধেবেলার দিকে, সন্ধ্যা বেলা পুজো হচ্ছে। আর এটা যেদিন মনসা পুজো ছিল সেদিন রাত্রেবেলা এখানে বলি হয়েছিল, পাঠা বলি। এখানে আর্টিফিশিয়াল ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে, বেলুন, আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ছোট ছোট বাচ্চারা বেশ মজা করে ঢাক বাজাচ্ছে। এখানে এই যে মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে, কিছু কিছু রিচুয়াল আছে সেগুলো করছে সন্ধেবেলা। খুব সুন্দর লাগছিল, লাইটিং দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল, আর ফুল দিয়ে সাজানোর জন্য দারুণ লাগছিল দেখতে। দেখো কত সুন্দর ঢাক বাজাচ্ছে। বাইরেও রয়েছে আরও একটি আলপনা, সেটাও শেয়ার করলাম।
এখন এই যে প্যান্ডেলে ঢোকার মুহূর্তেরই ভিডিওটা দেখাচ্ছি। এই যে কত সুন্দর প্যান্ডেল হয়েছে, এখানে কিছু অনুষ্ঠান হয়তো হয়েছিল, খুব সুন্দর সাজিয়েছে। এবং বাইরের দিকে এই যে রাস্তাতেও লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। এই যে এক বাড়ির গেটে। এখন চলে এসেছি আরও একটা পুজো প্যান্ডেলে। এটাও বাড়ির ভিতরে মন্দির। এখানে দেখো একটা বেদি করা আছে, বেদিটা খুব সুন্দর করে আলপনা দেওয়া রয়েছে। এখানে তুলসী মঞ্চ রয়েছে, দেখো সেটাও সুন্দর করে আলপনা দেওয়া, স্বস্তিক চিহ্ন আঁকা ও নিচে দেখো হাতি ঘোড়া, সেগুলো খুব সুন্দর করে কল্প হচ্ছে, সুন্দর করে আঁকা রয়েছে, কলকা আঁকা রয়েছে। দেখো কত সুন্দর। যেহেতু এটা বাঁকুড়ার খুবই কাছাকাছি, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরের ভিডিও, বাঁকুড়া যেহেতু কাছাকাছি সেই জন্য কিছু রিচুয়াল আছে, হাতি ঘোড়া থাকে মা মনসার সঙ্গে। এখানে যেহেতু মাটির শিল্প, হাতি ঘোড়া এগুলো দেখা যায়, সেই জন্য হয়তো কিছু রিচুয়াল থাকবে, আমি ঠিক এই সম্পর্কে জানি না। এখানে দেখো বাঁকুড়ায় পোড়া মাটির জিনিস পাওয়া যায়, বিষ্ণুপুরে পোড়া মাটির জিনিস পাওয়া যায়, সেই সম্পর্কেই হয়তো হাতি ঘোড়া কিছু দেওয়া হয়। এখানে দেখো মায়ের আগের যে মূর্তি সেটা রাখা রয়েছে, আর এই যে এখানে নতুন মূর্তি, এখানে মা মনসা ছাঁচটা দুর্গা ঠাকুরের মতন দেখতে লাগলো। এবং মায়ের দুই সহচরী রয়েছে দুই ধারে, দুই সহচরী নয়, একজন পুরুষ রয়েছে একজন মহিলা রয়েছে, জানি না আমি ঠিক বলতে পারলাম না। এটা হয়তো হবে বেহুলা লক্ষিন্দরও হতে পারে, মায়ের সাথে জড়িত হয়তো মনসা মঙ্গল কাব্যে যে বেহুলা লক্ষিন্দর হতে পারে, আমার ঠিক জানা নেই। তো মা মনসা রয়েছে, আরও সমস্ত সব অন্যান্য ঠাকুরও রয়েছে। এখানে আমি বিপত্তারিণী পুজোর সময় পুজো দিয়েছিলাম, সেই মন্দিরটাতেই এসেছি। আর এখানে দেখো যজ্ঞ হয়েছে, যজ্ঞের কুণ্ড রয়েছে। আর এই সন্ধেবেলা ঠাকুরের প্রসাদ দেওয়া হবে, দুপুরবেলাও খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছিল।